তিনি এলেন মসজিদ দেখতে, দেখে একই অবস্থা, এভাবে পড়ে থাকবে মসজিদ, আমরা কি জন্য আছি? সঙ্গে সঙ্গে কিছু টাকা তিনি দিয়ে গেলেন।
আমরা বর্তমানে রমাদান মাসে অবস্থান করছি। রমাদান মাস বাকি 11টি মাসের চাইতে ফজিলতপূর্ণ। এই রমাদান মাসের পরিপূর্ণ ফজিলত হাসিল করা আমাদের দরকার।
যেহেতু মোহতারাম আমিরে জামাতে মসজিদে খুতবা দেন, সুতরাং তার খুতবা শোনার জন্য আশপাশের 10, 15, 20 কিলোমিটার দূর থেকেও অনেক লোক এখানে আসেন। ফলে এই মসজিদে জায়গা সংকুলন হয় না।
দান সাদাকা এমন একটি ইবাদত যে ইবাদতকে বলা হয়েছে সাদাকাত বোরহান, এটা হচ্ছে জান্নাতে যাওয়ার দলিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একটা খেজুরের অংশ বিশেষ দান করে হলো জাহান্নামের আগুন থেকে বাঁচো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বর্তমানে এখন দাঁড়িয়ে আছি আল-মারকাযুল ইসলামী আস-সালাফী নওদাপাড়া রাজশাহী এর মারকাজি জামি মসজিদের সামনে, যেই মসজিদের কাজ চলমান আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে। Ahlehadeeth Andolon Bangladesh পরিচালিত বাংলাদেশের কেন্দ্রীয় মারকাজ আল-মারকাযুল ইসলামী as-সালাফী, আর সেই মাদ্রাসারই মারকাজি জামে মসজিদ, যেটা সবচেয়ে আলহামদুলিল্লাহ আহলে হাদিসদের সবচেয়ে বড় জামে মসজিদ আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হচ্ছে। আমাদের যে আন্দোলনের যে মসজিদগুলো আছে সেটা সবচেয়ে বড় আমরা বলবো এই কারণে, কারণ বহুতল বিশিষ্ট মসজিদ এখানে নির্মিত হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আপনাদের দান সাদাকাতেই হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা নেকির কাজে পরস্পরকে সহযোগিতা করো এবং অন্যায় কাজে, পাপের কাজে সহযোগিতা করো না। আমরা বর্তমানে রমাদান মাসে অবস্থান করছি। রমাদান মাস বাকি 11টি মাসের চাইতে ফজিলতপূর্ণ। এই রমাদান মাসের পরিপূর্ণ ফজিলত হাসিল করা আমাদের দরকার। আমরা রমাদান মাসের সিয়াম যেমন পালন করছি, রমাদান মাসের সিয়ামের পাশাপাশি আমরা সালাত আদায় করছি এবং সালাতের জন্য যে জায়গা মসজিদ, এই মসজিদ নির্মাণ করার কাজ সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং সবচেয়ে ফজিলতপূর্ণ কাজ। কারণ মসজিদ নির্মাণ এমন একটা কাজ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। আল্লাহু আকবার। তাহলে এই মসজিদ নির্মাণ এমন একটা নেকির কাজ, নিজে তো নেকি পাইলেন, আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করবেন মসজিদ নির্মাণ করার কারণে। এবং যতদিন এই মসজিদ প্রতিষ্ঠিত থাকবে, যত মানুষ সালাত আদায় করতে আসবে, সকল মানুষের নেকি সমপরিমাণ নেকি যিনি মসজিদ তৈরি করবেন তার আমলনামায় লিখিত হবে। এটা সবচেয়ে বড় পাওয়া। কিয়ামতের দিন একটা নেকির মূল্য অনেক, নেকি এবং পাপ ওজন করা হবে। হতে পারে একটা নেকির জন্য আপনার নেকির পাল্লার ওজন কমে যেতে পারে। সেই দিন একটা নেকির মূল্য যে কত সেটা আসলে এখন আমরা অনুমান করতে পারছি না, এখন আমরা উপলব্ধি করতে পারছি না। আমরা কিয়ামতের দিন এর কিন্তু পরিপূর্ণ উপলব্ধি আমাদের আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমরা মারা যাব, কেউ আমাদের সম্পদ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো না, সম্পদ সব রেখেই চলে যেতে হবে। অতএব আমাদের সম্পদ থেকে এমন কিছু স্থায়ী কর্মসূচি গ্রহণ করে যায় যা আমার আপনার মৃত্যুর পরেও এটা আমাদের জন্য জান্নাতের কারণ হবে, আমাদের নেকি জারিয়া থাকবে, যা আমাদের আমল নামে সবসময় নেকি লিখিত হতে থাকবে। মসজিদ এমন একটা সাদকায়ে জারিয়া যা আমাদের আমল নামায় আমাদের মৃত্যুর পরেও এই আমলের নেকি লিখিত হতে থাকবে ইনশাআল্লাহ। তো আমরা মারকাজ জামে মসজিদ, যে মসজিদে আলহামদুলিল্লাহ আপনাদের দানের মাধ্যমেই কিন্তু এত দূর উঠেছে আলহামদুলিল্লাহ। মানে আমাদের গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ গ্রাউন্ড ফ্লোর থেকে ইয়ে করেছি এবং গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা মোটামুটি যেটা পার্কিং সেখানে আমরা সালাত আদায় করছি বর্তমানে পার্কিং, কারণ আমাদের উপরে হয়নি এখনো। আমাদের আরেকটা ফ্লোর যদি না করতে পারি তা আমরা কিন্তু পুরুষ মানুষ উপরে উঠতে পারছি না, আর এই জন্য নারীদের কিন্তু আমরা এখনো আমাদের মসজিদে জায়গা দিতে পারিনি। অথচ প্রচুর নারী আমাদের এখানে তারাবির সালাত আদায় করছেন, কিন্তু তাদেরকে আমরা সুযোগ দিতে পারছি না মসজিদে। তো আমরা চাইবো যে আপনারা সবাই আবারও এই রমাজান মাসে, ফজিলতপূর্ণ মাসে আমরা দানের হাত আরও বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এবং এই মসজিদে দান করার চেষ্টা করব। মসজিদে আমাদের প্রত্যেকটা ফ্লোরে এখনো টাইলসের কাজ বাকি, একটা একটা করে ফ্লোরে টাইলসের কাজ করতে 10 লক্ষ টাকা করে লাগবে, এবং একটা ফ্লোর আর একটা ছাদ আমরা দিতে চাচ্ছি এখন। আপনারা যদি দান করতে পারেন ইনশাআল্লাহ, আপনাদের দানের মাধ্যমে আরেকটা ছাদ আমরা দেবো বলে আশা করছি। একটা ফ্লোরের ছাদ তৈরি করতে 30 লক্ষ টাকা খরচ হয়। এমন কোনো যদি দানশীল ভাই থাকেন যারা একটা ফ্লোর তৈরি করে দিবেন, তাহলে আপনারা সেই অংশগ্রহণ করবেন। কেউ যদি মনে করেন একটা ফ্লোরে আমি টাইলস লাগিয়ে দেবো, তাহলে 10 লক্ষ টাকা আপনারা দিয়ে অংশগ্রহণ করতে পারেন। আর সেটাও যদি না পারেন তা আপনারা মসজিদে কমপক্ষে অংশীদারিত্ব রাখবেন। আপনি যতটুকু পারেন, যতটুকু সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী আমাদের এই মসজিদে অংশ নেব ইনশাআল্লাহ আশা করি। এই বলে আমি আমার কথা শেষ করছি। এখন আমাদের সামনে কথা বলছেন আমাদের মাসিক আত তাহরিকের সম্মানিত সহকারী সম্পাদক এবং Ahlehadeeth Andolon Bangladesh এর গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ কাবিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি আল মারকাযুল ইসলামী আস সালাফির আবাসিক ভবনের ময়দানে, যেখান থেকে আমাদের মারকাজি জামে মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদের মুসল্লি অনেক। আমাদের মাদ্রাসায় প্রায় ৩,৫০০ ছাত্রছাত্রী লেখাপড়া করে। জুমার দিনে তারা সবাই সহ আশপাশে এই সমস্ত ছাত্রছাত্রীদের অভিভাবক এবং দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি এখানে সালাত আদায় করতে আসেন। যেহেতু মোহতারাম আমিরে জামাতে মসজিদে খুতবা দেন, সুতরাং তার খুতবা শোনার জন্য আশপাশের 10, 15, 20 কিলোমিটার দূর থেকেও অনেক লোক এখানে আসেন। ফলে এই মসজিদে জায়গা সংকুলন হয় না। এমনও হয়েছে, আপনারা দেখছেন যে ছোট মসজিদ থাকার সময় অনেক মানুষ রোদের ভিতরে এখানে বাইরে সালাত আদায় করেছে খোলা ময়দানে। তো সেই কষ্টগুলি দেখেই মূলত এই মসজিদটা সংস্কার করার মানে উদ্যোগ নেওয়া হয়েছে। এখন এই সংস্কারের এই কাজটা, নির্মাণের কাজটা এখনও চলমান। কেবল গ্রাউন্ড ফ্লোর এটা তৈরি হয়েছে, আর ফার্স্ট ফ্লোরের শুধু ছাদটা হয়েছে। সেখানেও এখনও অনেক কাজ বাকি আছে, ওয়ারিং সহ টাইলস এবং অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম বাকি আছে। এছাড়া এই দ্বিতীয় ফ্লোরে মূলত আমাদের মূল মসজিদের কার্যক্রম, এখানেই জামাত হবে। নিচতলা থাকবে শুধু পার্কিং, অজুখানা, টয়লেট, অন্যান্য আনুষঙ্গিক জিনিস। তো সেজন্য আমরা কিন্তু সেই গ্রাউন্ড ফ্লোরেই আমরা কাজ এখন সালাত শুরু করছি বাধ্য হয়ে। মাদ্রাসা যদি রমজানের পরে ওপেন হয়, তখন কিন্তু ছাত্র, অভিভাবক, অন্যান্য মুসল্লিদের নিয়ে এই দুই ফ্লোরেও সালাত আদায় করার সংকলন হবে না। সেজন্য আমাদের রমজানের মধ্যে বা রমজানের পরপরই আর একটা ছাদ করাটা অত্যন্ত জরুরি। যদি আমরা সেটা করতে পারি এবং দোতলাটা সালাতের জন্য উপযোগী করা যায়, মানে ফার্স্ট ফ্লোরটা, প্রথম তলা, তাহলে আমরা আশা করি যে এটা মসজিদে আমরা স্বাচ্ছন্দ্যে সালাত আদায় করতে পারবো এবং মহিলারাও সেখানে অংশগ্রহণ করতে পারবে ইনশাল্লাহ। তো আমরা দেশে এবং প্রবাসে যে সমস্ত ভাইয়েরা আমাদের কথা শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, সাদাকায়ে জারিয়ার এই সর্বোত্তম ক্ষেত্রে আপনি আপনার দানের একটা বৃহৎ অংশ এখানে দিয়ে আপনি অংশগ্রহণ করবেন এবং এটাই আপনাদের পরকালীন, আপনার আমার পরকালের পাথেয় হবে ইনশাআল্লাহ। আমরা শুনলাম যে একটা ফ্লোরে শুধু ছাদ করার জন্য 30 লাখ টাকা লাগে, আর টাইলস সহ আনুষঙ্গিক কাজ করতে আরও 10 লাখ টাকা লাগে। এখন কোনো ভাই ইচ্ছা করলে একটা ছাদের পুরা সিমেন্ট দিতে পারেন, একটা ছাদের পুরো রড দিতে পারেন, কেউ একটা ছাদের পুরো টাইলসগুলি দিতে পারেন, কিংবা দুই চারজন একসাথে মিলেও আপনার এই কাজগুলি করতে পারেন। সুতরাং যে যেভাবে যার পক্ষে সম্ভব আমরা দানের হাত বাড়িয়ে দেব। আমরা সবাই ইনশাআল্লাহ যতটুকু যার সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা দান করব। আল্লাহ আমাদেরকে রমজান মাসে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত অধিক দান করতেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তিনি এতই দান করতেন, কানা আজওয়াদুন নাস, তিনি ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানবীর। এবং রমজান মাসে যখন জিবরিল তার সাথে সাক্ষাৎ করতেন তখন তিনি আরও বেশি বেশি দান করতেন, যেন তিনি কারিহিল মুরসালা, প্রবাহিত বায়ুর ন্যায় দান করতেন। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমরাও বেশি বেশি দান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন মাসিক তাহরিকের সম্পাদক, Ahlehadeeth Andolon Bangladesh এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, সবার উদ্দেশ্যে আমাদের বক্তব্য হচ্ছে রমাজান মাস হচ্ছে নেকি উপার্জনের মাস, রমাজান মাস হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির মাস, রমাজান মাস হচ্ছে দান সাদাকার মাস। দান সাদাকা এমন একটি ইবাদত যে ইবাদতকে বলা হয়েছে সাদাকাত বোরহান, এটা হচ্ছে জান্নাতে যাওয়ার দলিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একটা খেজুরের অংশ বিশেষ দান করে হলো জাহান্নামের আগুন থেকে বাঁচো। তার মানে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য হচ্ছে সাদাকা। আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাত লা তুতফিয়ান আহলি হাররাল কুবুর, নিশ্চয় সাদাকা হচ্ছে কবরের উত্তাপ নিভিয়ে দেয়, যে সাদাকা করে ওই ব্যক্তির জন্য। তাহলে সাদাকা এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, সাদাকা জান্নাতে যাওয়ার দলিল, সাদাকা জাহান্নাম থেকে মুক্তির আমল, সাদাকা কবরের শাস্তি নিভে যাওয়ার আমল। তো এরকম সাদাকার একটি গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমাজান মাস। এই রমাজান মাসে আমরা আপনাদের কাছে আমাদের আপিল হচ্ছে, আমরা যে কাজে হাত দিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের ইতিপূর্বের সহযোগিতা পেয়েছি, এজন্য আপনাদের জন্য দোয়া করছি, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাদের সহযোগিতা পেয়ে আমরা এ পর্যন্ত আসতে পেরেছি, কিন্তু এখনও আমাদের কাজ বহুদূর বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে তিনতলার ছাদও করতে হবে, তিনতলার কলমের কাজ চলছে, কিছুদিনের মধ্যে ছাদের প্রস্তুতি নিতে হবে, বহু টাকার প্রয়োজন। আর যে দুইটা ফ্লোর আমাদের হয়েছে সেখানে তো অসমাপ্ত কাজ, শুধুমাত্র স্ট্রাকচারটা হয়েছে, অর্থাৎ ছাদ কলম এগুলো হয়েছে, প্লাস্টার হয়েছে। এখন আনুষঙ্গিক কাজ বাকি আছে, গ্রিল বাকি আছে, টাইলস বাকি আছে, দরজা জানালা বাকি আছে, ইত্যাদি আনুষঙ্গিক অনেক কাজ বাকি আছে, বহু টাকার প্রয়োজন। আপনাদের সহযোগিতা যতটুকু আমরা পাই সেভাবে আমরা কাজে এগিয়ে যাই ইনশাল্লাহ। তো আমরা আশা করবো এই রমাজান মাসে আপনারা যদি উদার হস্তে আবার এগিয়ে আসেন, তাহলে আমরা আমাদের বাকি কাজগুলো আঞ্জাম দিতে পারবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকেই দানের জন্য বিশেষ করে দানের প্রতিযোগিতা করবো ইনশাল্লাহ। আমার সামর্থ্য অনুযায়ী একজন কেউ হয়তো একসঙ্গে অনেক বেশি টাকা দিবেন, লাখ টাকা দিবেন, কেউ হয়তো 1000 টাকা দিবেন, কেউ হয়তো তারও কম দিবেন, কোনো সমস্যা নেই। যার যতটুকু সামর্থ্য আছে আমরা দাবি করব, যারা আমাদের এই লাইভ শুনছেন প্রত্যেকের কাছে আমাদের দাবি থাকবে আমরা প্রত্যেকেই দানে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কমেন্ট বক্সের মধ্যে আমাদের অ্যাড্রেসগুলো দেওয়া আছে, আমাদের অ্যাকাউন্ট নাম্বার, আমাদের বিকাশ অথবা আমাদের অন্যান্য যে মাধ্যমগুলোতে টাকা পাঠাবেন সবগুলো এখানে দেওয়া আছে। সে অনুযায়ী আপনারা এই রমাজান মাসে আবারও সবাই এগিয়ে আসবেন, দানের হাতকে প্রসারিত করবেন। এই আহ্বান আপনাদের প্রতি রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনছিলেন আমাদের কথা। তো আপনারা সবাই এই বিষয়টি লক্ষ্য রাখবেন এবং এই মসজিদে সহযোগিতা করার চেষ্টা করবেন। সাথে সাথে আপনি এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, যাতে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যায় এবং সবাই দান করার সুযোগ পায়। আপনার একটা শেয়ারের কারণে যদি কিছু ভাইয়ের কাছে পৌঁছে এবং তারাও দান করে, তাহলে তাদের দানের নেকিটাও কিন্তু আপনার আমলনামায় যোগ হবে। অতএব আমরা লাইক শেয়ার করতে ভুলবো না। আমরা বেশি বেশি প্রচারের লক্ষ্যে সবাই ভিডিওটি লাইক শেয়ার করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এ বলে আজকের লাইভ এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মসজিদ করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। বাইরের লোক এই মসজিদ করে দেবে না, কারণ তাদের এখানে কোনো স্বার্থ নাই। ইল্লা মাশাআল্লাহ, যারা সংগঠন করেন তারাই এখানে টাকা পাঠাচ্ছেন। কিছুদিন আগে কুমিল্লাতে এক ভাই এসেছিলেন, তিনি দৃষ্টান্ত কায়েম করে গিয়েছেন। তিনি একজন সাংবাদিক, তিনি আগে অন্য সংগঠন করতেন, তওবাতুল্লাহ করে আমাদের সংগঠনে এসেছেন এবং তিনি ইজতেমায় এসেছিলেন। তিনি যেসব কথা বলে গেলেন সে আসলে মনে দাগ কাটার মতো। তিনি এলেন মসজিদ দেখতে, দেখে একই অবস্থা, এভাবে পড়ে থাকবে মসজিদ, আমরা কি জন্য আছি? সঙ্গে সঙ্গে কিছু টাকা তিনি দিয়ে গেলেন। এমনি করে অনেক ভাই আসেন, তাদের অন্তর কাঁদে কেন্দ্রীয় মসজিদের জন্য। যে কেন্দ্র যদি না বাঁচে শাখা বেঁচে লাভ কি? বিষয়টা আপনারা খেয়াল করবেন। আপনারা সৌভাগ্যবান যে আপনারা এই মসজিদ সালাত আদায় করেন, অন্যরা তো তা করে না। মসজিদ যাতে আরেকতলা হয়ে যায়, অন্তত রমজানের মাধ্যমে যে আরেকতলা হয়ে যায়, তাহলে ওটা আমাদের পুরুষদের ফ্লোর হবে। প্রতি ফ্লোরে প্রায় 1 কোটি টাকা লাগে। বিষয়টা আপনারা খেয়াল রাখবেন।